সাদা এবং কালো, ধনী গরিবের মধ্যে কোনো কি নাই? কথা বলেন, পার্থক্য। আল্লামা ইকবাল সুন্দর করে বলে দিয়েছেন, एक ही है सफ में खड़े हो गए महमूद अयाज़, न कोई बंदा है, न कोई बंदा नवाज़। আল্লামা ইকবাল বলে দিয়েছেন যে বাদশাহ মাহমুদ আর তার চাকর আয়াজ যখন একই কাতারে কাতারবদ্ধ হয়ে নামাজে দাঁড়িয়ে যান, কে বাদশাহ আর কে চাকর তার মধ্যে কোনো পার্থক্য থাকে না, দুজনেই আল্লাহর গোলামে পরিণত হয়ে যান। জোরে বলেন আল্লাহু আকবার। এটার নাম হচ্ছে ইসলাম, এটার নাম হচ্ছে কমপ্লিট অফ ইসলাম, একটা পরিপূর্ণ দ্বীন ব্যবস্থা, জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক জায়গার মধ্যে পার্থক্য আছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যে ব্যক্তি সবচাইতে বেশি ভয় করে, আমি আল্লাহর কাছে তার মর্যাদা আকাশচুম্বী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার মর্যাদাকে যদি বাড়াতে চান, আপনি যদি সবচাইতে বেশি সম্মানিত হতে চান, কাকে ভয় করতে হবে? কথা বলেন, কাকে ভয় করতে হবে? আমাদের আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে কম না বেশি? কথা বলেন, কম না বেশি? কম। মানুষের সামনে আমরা ভয় পাই, কিন্তু আল্লাহ যে দেখেন, গোপনেও দেখেন, প্রকাশ্যেও দেখেন, সব কিছু করছেন, কিন্তু তার কথা আমাদের অন্তরের মধ্যে জাগ্রত হয় না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে আল্লাহর ভয় জাগ্রত করতে হবে। আমি বলি, ইসলামের মধ্যে তিনজন কালো মানুষের কথা বলা আছে, তাদের মর্যাদা হচ্ছে আকাশচুম্বী, তাদেরকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়। তার মধ্যে অন্যতম হচ্ছেন হযরতে বেলাল, হাবশি গুলাম। হাবশি গুলাম বেলালের মর্যাদা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? বিশ্বনবী মেরাজে গিয়েছিলেন। মেরাজে যাওয়ার পর জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, দেখলেন কার যেন পায়ের আওয়াজ শোনা যায়। জিব্রাইলকে বললেন, ইয়া জিব্রাইল, কার আওয়াজ শোনা যায়? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুয়াজ্জিন হযরতে বেলালের আওয়াজ শোনা যায়। বিশ্বনবী যখন দুনিয়ার বুকে এসেছেন, আসার পরে বললেন, ইয়া বেলাল, তুমি কি এমন আমল করেছো যে আমলের কারণে আমি জান্নাত জাহান্নাম দেখতে গিয়েছিলাম, কিন্তু তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি, তুমি কি আমল করেছো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোনো আমল করতে পারি নাই, তবে একটা আমল আমার জানা মতে আছে ইয়া রাসূলুল্লাহ। বলে, কি আমল তুমি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন উযু করি, উযু করার সঙ্গে সঙ্গে দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়ি, ইয়া রাসূলুল্লাহ, এই আমলটা ধরে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলের কারণে হযরতে বেলালের মর্যাদা আল্লাহ পাক আকাশচুম্বী করে দিয়েছেন। তারপরে বললেন, হ্যাঁ বেলাল, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবা। এটা বলেছেন কে? বিশ্বনবী বলেছেন। কে বলেছেন? সবার আগে কে প্রবেশ করবে? কথা বলেন, কে প্রবেশ করবে? বেলাল জান্নাতে আগে প্রবেশ করবে। তার মর্যাদা দেখেন কত বড়। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আশ্চর্য কথা। বেলাল কই, ইয়া রাসূলুল্লাহ, আমি সবার আগে জান্নাতে প্রবেশ করব। আপনার দুই মেয়ে বিয়ে করেছেন, জিন নুরাইন যাকে বলা হয়, উসমান রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইসলামের জন্য অগণিত ধন সম্পদ বিতরণ করেছেন। আমি তো কিছু করতে পারিনি ইয়া রাসূলুল্লাহ, আমি কি উসমান রাদিয়াল্লাহু তাআলার আগে জান্নাতে প্রবেশ করব? আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ বেলাল, তুমি আগে প্রবেশ করবা। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়েছেন, আলী রাদিয়াল্লাহু আসাদুল্লাহিল গালিব, আলী ইবনে আবি তালিবের আগে কি আমি জান্নাতে প্রবেশ করব? হযরত ওমর ফারুকের কথা বললেন, বললেন তার আগেও জান্নাতে প্রবেশ করবা। তারপরে বললেন আবু বকরের আমল একদিনের আমলের সমান আমরা গোটা বিশ্বের মানুষের হবে না, আবু বকরের আমল আগেও কি আমি জান্নাতে প্রবেশ করব? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ বেলাল, তোমার কি সন্দেহ হয় তুমি সবার আগে জান্নাতের মধ্যে প্রবেশ করবা? বেলাল কেঁপে কেঁপে আবার বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আপনার আগেও কি জান্নাতে প্রবেশ করব নাকি? সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর আগে কি কেউ জান্নাতে প্রবেশ করবে? নবী আলাইহিস সালামরা এসে হাজির হয়ে যান, মুসা আলাইহিস সালাম এসে দরজা নক করবেন, বলবে মানান্তা, আপনি কে? বলে আমি মুসা নবী। ওয়েট করেন, আপনি জান্নাতে যাবেন কিন্তু ওয়েট করেন। ঈসা আলাইহিস সালাম আসবেন, ইব্রাহিম আলাইহিস সালাম আসবেন, বলে ওয়েট করেন। জান্নাতে যাবেন ঠিক আছে, কিন্তু সবার আগে যাবে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কি করবেন? জান্নাতের দরজা খুলবেন। তো আপনি যে বললেন যে হযরতে বেলাল তুমি সবার আগে জান্নাতে প্রবেশ করো, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বুঝিয়ে আসেন, আপনি একটু বলেন। আল্লাহর হাবিব বললেন, ও বেলাল, তুমি গভীর মনোযোগের সাথে শোনো, তুমি সবার আগে জান্নাতে প্রবেশ করবা। তার কারণটা হলো, আমি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করব, আমি কিন্তু একটা ঘোড়ার উপর, উটের উপর উঠে যখন জান্নাতে যাব, জান্নাতে উটের গলার মধ্যে একটা রশি থাকবে, রশির লাগাম ধরার জন্য আমি হযরতে বেলালকে নিযুক্ত করে দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন দেখেন ভিআইপি যখন আসে, প্রধানমন্ত্রী যখন আসে, দেখবেন তার গাড়ির মধ্যে আগে থাকে কে? ড্রাইভার থাকে। কে থাকে বলেন? ড্রাইভার। তো বেলালকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমি এই লাগাম ধরার, রশি ধরার জন্য নিযুক্ত করে ফেলবো, এজন্য তুমি সবার আগে জান্নাতে প্রবেশ করবা। কিন্তু তুমি গিয়ে কিন্তু গেটের মধ্যে যদি বলে মানান্তা তুমি কে, তুমি যদি বলে বেলাল, তখন কিন্তু দরজা খুলবে না, তুমি চুপ থাকবা। যখন বলবে মানান্তা আপনি কে, তখন বলে আমি আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে ফেলবে, আর তুমি আগে প্রবেশ করো, তার সাথে সাথে আমি প্রবেশ করে ফেলবো। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে সেই আমল করার দরকার আছে না নাই? কারণ বেলাল ছিলেন কালো, আপনি সুন্দর মানুষ, আপনি কম সুন্দর হতে পারেন, বেশি সুন্দর হতে পারেন, আপনার চেহারার কাটিং অনেক ভালো হতে পারে, কিন্তু জেনে রাখেন বেলাল হাবশী গোলাম ছিলেন, তার অন্তরটা ছিল ধবধবে সাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সুন্দর হতে পারি, আমরা শ্যামলা হতে পারি, কিন্তু অন্তরের মধ্যে এত ঝামেলা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন Quran উল কারীমের মধ্যে তিনটা বর্ণনা দিয়ে দিয়েছেন। কলব বা অন্তর হলো তিন প্রকার, একটা হলো সুস্থ কলব, আরেকটা হলো অসুস্থ কলব, আরেকটা হলো মৃত কলব। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন 26 নম্বর সূরা সূরাতুশ শুআরা এর 88 এবং 89 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আপনার ধন সম্পদ টাকা পয়সা কোনো কাজে আসবে না, কিন্তু কাজে আসবে যদি আপনি একটা সুস্থ অন্তর, ফ্রেশ অন্তর নিয়ে মহান রবের কাছে যেতে পারেন, আপনাকে সফল করে দিবেন কে? এজন্য সুস্থ অন্তরের দরকার আছে না নাই বলেন? আবার অসুস্থ অন্তর দেখেন, আল্লাহ পাক 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 10 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম। তাদের অন্তর রয়েছে অসুখ রোগ রয়েছে, এই রোগ তাদেরকে আরো বৃদ্ধি করে দেয়। এজন্য অসুস্থ অন্তরকে চিকিৎসা করে সুস্থ করার দরকার আছে না নাই বলেন? আর মৃত অন্তরের কথা বলা হয়েছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তার অন্তর আছে, অন্তর দিয়ে উপলব্ধি করে না, চোখ দিয়ে দেখেও দেখে না, কান দিয়ে শুনেও শোনে না, তারা হচ্ছে মৃত অন্তরের কথা বলা হয়েছে। এজন্য আসুন, লোকমান আল হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইআ তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে বাবা, হে কলিজার টুকরা সন্তান, তোমাকে আমি উপদেশ দিচ্ছি। দেখেন, সন্তানকে নসিহা করার যে পদ্ধতিটা হযরত লোকমান আলাইহিস সালাম করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ হয়েছে, এজন্য Quran উল কারীমের মধ্যে সংযুক্ত করেছেন। আপনি আপনার সন্তানকে যখন নসিহত করেন কিভাবে করেন? হে কলিজার টুকরা সন্তান বলেন, বাবা দন, এই আদর করে কথা বলেন নাকি মেয়ে মাইর দেবো এইরকম জারি দেন? জারি দেওয়ার সিস্টেমটা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন, হে কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, তবে জেনে রাখো ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিকটা হচ্ছে সবচাইতে বড় জুলুম, আল্লাহর সাথে শিরিক করা যাবে না বাবা। হে সনাতন বাবা, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, তোমার সমস্ত আমলগুলা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, শিরিক করা যাবে না। ইসলামী দাওয়াতের পদ্ধতিটা কি হবে এটাও আল্লাহ সুন্দর করে জানিয়ে দিয়েছেন। 16 নম্বর সূরা সূরাতুন নাহালের 127 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তুমি মানুষের কাছে তুমি উত্তম নসিহতের মাধ্যমে, উত্তম ব্যবহারের মাধ্যমে মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দাও, হিকমতের সাথে কথা বলো। এই পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আর এখানে বলা হয় যে যেই পীরের মেজাজ গরম তার ব্যবসা খারাপ, ব্যবসা খারাপ। যেই চোরের কাশি রোগ আছে, পিঠা ছাড়া উপায় আছে বলেন? এজন্য দ্বীনের কথা বলতে গেলে ধৈর্য লাগবে। বিশ্বনবী ধৈর্যশীল ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন Quran ুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, 3 নম্বর সূরা সূরাতুল ইমরানের 159 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলব। হে নবী, আল্লাহ আপনার প্রতি মেহেরবানি করেছেন, অনুগ্রহ করেছেন যে আপনাকে নরম স্বভাবের করে প্রেরণ করেছেন। আল্লাহ পাক যদি আপনাকে কর্কশভাষী করে প্রেরণ করতেন, তাহলে মদিনার ইসলাম মদিনায় থেকে যেত। আপনাকে নরম স্বভাবের করে প্রেরণ করার কারণে মানুষগুলা চুম্বকের আকর্ষণের মতো আপনার দিকে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সন্তানকে হযরতে লোকমান আল হাকিম উপদেশ দিয়েছিলেন, হে কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে শিরক করো না। 2 নম্বর নসিহা করেছিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন। হে কলিজার টুকরা সন্তান, যদি তুমি বড় সওয়াবের কাজ করো, গুনার কাজ করো, পাথরের ভিতরে থাকো বা আকাশের উপরে থাকো অথবা জমিনের নিচে থাকো, মহান রব সবগুলাকে হাজির করবেন, এটা তুমি জেনে রাখো। সন্তান, তুমি গোপনে যা করো আর প্রকাশ্যে যা করো সব কিছু আল্লাহ পাক আপনার কাছে হাজির করে দিবেন। 2 নম্বর নসিহা করেছেন। 3 নম্বর নসিহা করেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে কলিজার টুকরা সন্তান, তুমি নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ পড়লেই হবে না, তুমি তোমার বন্ধুদেরকে নামাজের কথা বলো। তুমি একা বুজুর্গ হয়ে যাবা হবে না, তুমি একা আল্লাহর ওলি হয়ে যাবা হবে না। সন্তানগুলো তোমার বন্ধুদেরকেও প্রতিবেশীকেও বুজুর্গ বানাতে হবে, প্রতিবেশীকেও কি করতে হবে? আল্লাহর ওলি বানাতে হবে। তুমি একা জুলুম করো না, প্রতিবেশীও যেন জুলুম না করে সে কথা বোঝাতে হবে। এটাই হচ্ছে আকিমিস সালাহ। আমরা মনে করি নামাজ পড়লে শেষ হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনি ওজনে কম দেন না, সমাজে কম দেয়, তাদেরকেও বোঝাতে হবে। এটাই হচ্ছে সালাত, আকিমুস সালাহ। আপনি ওজনে কম দেন না, তাদেরকে বোঝান, ভাই ওজনে কম দেওয়া যাবে না। তারপরে বলেন ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে বাধা দাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, কুনতু খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে প্রেরণ করা হয়েছে মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করার জন্য, সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, অন্যায় কাজ থেকে নিষেধ করার জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়েছে। তারপরে বলা হয়েছে যে ওয়াসবির আলা মা আসাবাক, তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয় দৃঢ় সংকল্পের কাজ। বিশ্বনবীকে আল্লাহ পাক বলে দিয়েছেন, হ্যাঁ নবী, আপনি ধৈর্য ধারণ করুন, ধৈর্যের গুণ তো আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, তাদের ষড়যন্ত্রে আপনি পদচ্যুত হবেন না, ধৈর্যচ্যুত হবেন না। তারপরে উপদেশ দিয়েছেন, হ্যাঁ কলিজার টুকরা সন্তান, অহংকারের বশবর্তী হয়ে মানুষকে তুমি অবজ্ঞা করবে না, তুমি সামাজিক হও, অসামাজিক হও না। মানুষদের সাথে কিভাবে চলতে হয়, বড়দেরকে কিভাবে সম্মান করতে হয়, ছোটদেরকে কিভাবে স্নেহ করতে হয়, হযরত লোকমান আল হাকিম তার সন্তানকে উপদেশ দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বলা হয়েছে, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি বড়দেরকে সম্মান করে না, সিনিয়রদের সম্মান করে না, জুনিয়রদেরকে স্নেহ করে না, সেই ব্যক্তি আমার দলভুক্ত হতে পারে। দেখছেন কত বড় কথা বলেছেন বিশ্বনবী। নামাজ পড়লেন না আপনি যে বিশ্বনবীর উম্মত না, এই কথা কিন্তু বলেন নাই, কিন্তু বড়দেরকে সম্মান না করা, ছোটদেরকে স্নেহ না করলে সেই ব্যক্তি কি হতে পারবে না? বিশ্বনবীর উম্মত হতে পারবে না। এইভাবে উপদেশগুলো বলে দিয়েছেন যে জমিনে গর্ব করে চলো না, তুমি মধ্যম পন্থা অবলম্বন করো। তারপরে বলে যে উচ্চ সুরে কথা বলবা, নিচু সুরে কথা বলো, সন্তানকে উপদেশ দিয়েছে। এজন্য আমরা আমাদের যাদের সন্তান আছে, আমরা সন্তানকে উপদেশ দিব, নরম সুরে উপদেশ দিব, আর তাদেরকে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভাবে আমল করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা যারা সুন্নাত পড়ি নাই, চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত পড়ে নিচ্ছি।